তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আবারও চলে এসেছি একটা ভিডিও নিয়ে। তো বগলের ভিডিও, তোমরা বগল দেখতে ভালোবাসো না? এই যে বগল দেখাচ্ছি, বগলের ভিডিও তোমরা দেখতে ভালোবাসো জানি। তো বন্ধুরা, বগলের ভিডিও দেখতে চাও, হট ভিডিও দেখতে চাও, চলে এসো আমার মেম্বারশিপে। তো মেম্বারশিপ জয়েন করলেই আমার হট লাইভ, বগল লাইভ সব কিছুই দেখতে পাবে আমার মেম্বারশিপে। মেম্বারশিপ লাইভ করি আমি ঠিক রাত 11টার পরে, কারণ আমি এখন কলকাতায় আছি, কলকাতায় ঘর ভাড়ায় আছি আমি, আমার ওই বান্ধবী। তো কলকাতায় কাজ করি। তো যেহেতু আমি দিনের বেলা টাইম পাই না সারাদিনে, আমি ভিডিও পোস্ট করতে পারছি না প্রত্যেক দিন, তো সেই কারণেই আমি মেম্বারশিপ লাইভ করছি রাত 11টার পরে। আমি মেম্বারশিপ লাইভ করছি, তোমরা মেম্বারশিপ জয়েন করো, দেখতে পাবে আমার হট লাইভ। আহ কি গন্ধ, হেভি গন্ধ। আমি সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, দেখেছো বন্ধুরা, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি। জল আনতে গেছিলি বাবু? কোথা কলে? এইখানে ঘরে ভর্তি করছিস? আমার বান্ধবী আর বান্ধবীর ছেলে থাকে আর আমি থাকি এখানে। তো তোমাদেরকে অনেকদিন ধরে বলছিলাম বন্ধুরা একটা আমাকে কাজ ঠিক করে দাও, কাজ ঠিক করে দাও, তোমরা তো দিলে না। তো নিজেই এখানে লোকের বাসাতে কাজ করছি, লোকের বাসাতে কাজ করছি। যাই হোক, তোমাদের কাছে যদি ভালো কাজ থেকে থাকে বলো আমাকে, আমি কাজ করার জন্য ইচ্ছুক আছি। কারণ এই জগতে পয়সা ছাড়া কিছুই হয় না। কোথাও তুমি টয়লেটে যাবে, সেখানেও পয়সা দিতে হয় 5 টাকা করে। মানে কি বলবো, জলটাও মানে বাইরে বেরোলে জলটাও কিনে খেতে হয়। সেই কারণেই কাজের প্রয়োজন, তাই না? সব কিছু এখন জলটাও কিনে খেতে হয়, টয়লেটে গেলেও বাথরুমে গেলেও সেটারও পয়সা লাগে। এমনি এমনি কিছু হয় না, সব কিছুতেই পয়সার দরকার। সেই কারণে কোনো মেয়ে ছেলেরাদেরও মানে স্বামীর উপর নির্ভরশীল হওয়া উচিত না, সেই কারণে কাজের দরকার। তো কাজ করে হ্যাপি আছি, ভালো আছি। একা একা সকালবেলা চলে যাচ্ছি 7টার সময় বেরিয়ে যাচ্ছি কাজে, আর রাত্রি 9টা 10টা বেজে যাচ্ছে ঢুকতে। তো এসে ফ্রেশ ট্রেশ হয়ে দুটো কোনো রকম কিছু খেয়ে তারপরে মেম্বারশিপ লাইভ করছি। তো মেম্বারশিপ তোমরা জয়েন করো, মেম্বারশিপে দেখতে পাবে, মেম্বারশিপে সব কিছু বলবো। হট লাইভ, হট লাইভ, মেম্বারশিপে হট লাইভ। তো বুঝতেই পারছো বন্ধুরা, তো কি বলি বলো তো, তাহলে বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দাও, কারণ যখনই আমি ভিডিও পোস্ট করবো তখনই নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার ভিডিও দেখতে থাকো কন্টিনিউ, একদম স্কিপ করো না। আর হচ্ছে যারা এখনও মেম্বারশিপ জয়েন করোনি, মেম্বারশিপ জয়েন করো। কথা হচ্ছে মেম্বারশিপে। আর মেম্বারশিপ জয়েন করলে পেয়ে যাবে আমার contact number, WhatsApp number, imo number. তো হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে আমার সাথে ভিডিও কলে কথা বলতে পারবে, আর হচ্ছে কন্ট্যাক্টেও কথা বলতে পারবে। তাহলে দেরি আর কেন করছো, চলে এসো আমার মেম্বারশিপ 3 নম্বর লেভেলটা জয়েন করলেই আমার কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবে। চলো বন্ধুরা, টাটা, I love you সবাইকে, ভালো থেকো, টাটা।